প্রিন্সিপাল স্যার, আমি এই বাচ্চাদের পড়াতে পারবো না। কিন্তু ম্যাডাম কি হয়েছে? কারণ এই বাচ্চারা খুব বেয়াদবি করে। কিন্তু ম্যাম, কালকে তো আপনার বার্থডে, প্লিজ একদিন থেকে যান। আপনি যদি আমাদের ভালোবেসে থাকেন তাহলে কালকে ঠিকই আসবেন, আমরা আপনার জন্য অপেক্ষা করব। তোমরা আমার জন্য যতই অপেক্ষা করো, কিন্তু আমি আসবো না, আসবো না, আসবোই না। কিন্তু ম্যাম, তোর জন্যই হয়েছে। কেউ তার শিক্ষকের সাথে এরকম ব্যবহার করে? আরে তুই আমাকে জ্ঞান দিতে আসিস না, আমি তো এটাই করব। আরে স্যার না ইয়ার, ও তো এমনই। চল আমরা ম্যাডামের বার্থডের জন্য অনেক কিছু তৈরি করি। হ্যাঁ ম্যাডাম ঠিকই আসবে। পরের দিন রাজু, আমার মনে হইতাছে ম্যাডাম আর আসবে না। ম্যাম অবশ্যই আসবে। কতক্ষণ হয়ে গেল? রাজু, আমার মনে হয় না ম্যাডাম আসবে। কতক্ষণ হয়ে গেল এখনো আসে নাই। তো বন্ধুরা, তারপর কি হলো সেটি দেখার আগে তুমি বলো, তুমি কি আল্লাহর ঘরকে ভালোবাসো নাকি মন্দিরকে ভালোবাসো? যদি তুমি আল্লাহর ঘরকে ভালোবাসো তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। আরে আমারও মনে হইতাছে এখন। আচ্ছা চলো আমরা চলে যাই। আরে বাচ্চারা এত তাড়াতাড়ি চলে যাচ্ছে কেন? কেক কাটবে না? ম্যাম আপনি এসেছেন?